এক বয়স্ক দম্পতি যারা ইতোমধ্যেই দীর্ঘদিন ধরেই এক ছাদের নিচে বসবাস করছেন, তাদের দীর্ঘ সংসার জীবন, সন্তান সন্ততি, নাতি নাতনিদের হাসি আনন্দ সব মিলিয়ে যেন পরিপূর্ণ এক পরিবার। কিন্তু সেই সুখের সংসার মুহূর্তেই রূপ নিল মৃত্যুর মিছিলে। কথা ছিল নাতি নাতনিদের নিয়ে সুখে দিন কাটাবেন, কিন্তু জীবন সায়াহ্নে এসে হঠাৎ এমন এক ঘটনা ঘটবে তা বোধহয় কেউ কল্পনাই করেননি। পরকীয়া সন্দেহে এক নির্মমতার বলি হলেন মধ্যবয়সী এক নারী। এবার পরকীয়া সন্দেহে স্ত্রীকে গলা কেটে হত্যা করেছেন এক স্বামী। এমন নৃশংস ঘটনাটি ঘটেছে ফরিদপুরের ভাটি লক্ষ্মীপুরে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে এই ভয়াবহ ঘটনাটি ঘটে। নিহত ওই নারীর নাম লিপি বেগম, আর অভিযুক্ত স্বামী শফিকুল ইসলাম এখন পলাতক। এ নির্মম ঘটনার প্রত্যক্ষদর্শী নাতনি স্মৃতি আক্তার কাঁদতে কাঁদতে জানিয়েছেন, দাদা রুমে ঢুকে দাদিকে শীতের কাপড় দিতে বলেন, পরে প্রশ্ন করেন, তুমি বাবলুর সঙ্গে কি করেছো? এরপর শুরু হয় তর্ক। এ সময় তিনি কোরআন শরীফ ছুঁয়ে দাদিকে বলতে বলেন যে তিনি কিছুই করেননি, কিন্তু দাদি কথা বলার আগেই দাদা কোমর থেকে ছুরি বের করে গলায় বসিয়ে দেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে দুজনের মধ্যে মনোমালিন্য চলছিল। ওই দম্পতির ছেলে পনির ইসলাম জানিয়েছেন, প্রায় বাবা মায়ের ঝগড়া হতো। গতরাতেও ঝগড়ার পর বাবা রাগ করে বাসা থেকে বেরিয়ে যান, আর সকালে ফিরে এসে বলেন জামা কাপড় নিয়ে ঢাকায় যাব। এরপর রুমে ঢুকে মাকে ছুরি দিয়ে গলা কেটে চলে যান। ঘটনার পরপরই প্রতিবেশীরা ছুটে আসেন এবং গুরুতর আহত অবস্থায় লিপি বেগমকে ফরিদপুর সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। কোতোয়ালি থানার উপপরিদর্শক জাহাঙ্গীর আলম বলেন, এটি একটি নির্মম ঘটনা এবং অভিযুক্তকে ধরতে অভিযান চলছে আর মামলা প্রক্রিয়াধীন। এমন নৃশংস ঘটনায় পুরো এলাকায় যেন নেমে এসেছে শোকের ছায়া। যে সংসারে ভালোবাসা, সন্তানের হাসি আনন্দ আর পারিবারিক বন্ধন ছিল জীবনের ভরসা, সেই ঘরই আজ রক্তে রঞ্জিত। জীবনের শেষ প্রহরে এসে এমন পরিণতি হবে তা হয়তো কেউই ভাবেননি, আর তা কখনোই কারোর ক্ষেত্রেই কাম্য নয়।